প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা বাজারে এবং ফলের দোকানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রমজান উপলক্ষে এই সকালবেলায় কিন্তু এই ফলের দোকানে অনেক ভিড়ভাট্টা রয়েছে। এখন আমরা আসলে জানতে চাইবো যে এবারের রমজান উপলক্ষে এই ফলের বাজারের আসলে কি অবস্থা। চলুন তাহলে আমরা দেখে আসি।
তিনশো একত্রিশ, তিনশো ষাট আর দুশো হলো আটশো নব্বই। ভাই এই যে ছোট তিনটা একটা পার্সেল হবে না?
হ্যাঁ,
দাম একসাথে ধরলে তো সমস্যা নাই।
না ওটা আলাদা ধরুন, আলাদা ধরুন।
এটা পাটা আলাদা। আটশো নব্বই।
বিক্রি করতেছেন বলেন তো?
একশো আশি টাকা বাংলা
বাংলা একশো আশি, খেজুর আর এই যে বড়টা চারশো চল্লিশ, আপেল আপেল তিনশো, মালটা মালটাও তিনশো।
খেজুর, খেজুর চারশো চল্লিশ, আপেল তিনশো টাকা, হ্যাঁ মালটাও তিনশো।
আধা কেজি দেন, আধা কেজি।
এখন এই রমজান সামনে রেখে ইয়ে দাম বাড়ছে কত তাই বলেন তো?
আপেলের দাম বাড়ছে, খেজুরের দাম তো বাড়ে নাই।
আপেলের দাম বাড়ছে, আপেলের দাম কয় টাকা বাড়ছে?
আপেল মালটার দাম বাড়ছে, কেজিতে বাড়ছে পাঁচশো টাকা,
হ্যাঁ,
ও ভাই ভাই খেজুর
পেটিতে পাঁচশো টাকা বাড়ছে,
কেজিতে কত?
কেজিতে বাড়ছে চল্লিশ টাকা।
শুধু আপেলের দামই বাড়ছে না?
আপেলের দাম, মালটার দাম।
হুম।
আপেল মালটা।
কাকা ওই বাইশশো টাকা দিয়ে দেন, বুঝছেন? আপনি জামান লাগে আমি দিয়ে দিচ্ছি মালটা।
উল্টে
ওটাই ওটা ওটাই ছেড়ে দাও। মালটা কত করে বিক্রি করতেছেন?
মালটা তিনশো,
তিনশো। রমজানের আগে কত বিক্রি করতেন?
দুশো আশি।
তারপরে বিশ টাকা বাড়ছে। আর খেজুর এই যে এটা কত করে?
খেজুর এটা চারশো আশি টাকা বিক্রি হয়েছে, আর এমনি চারশো বিশ টাকা বিক্রি হয়,
আগে কি চারশো আশি টাকা বিক্রি হয়েছে?
এখন চারশো বিশ টাকা বিক্রি হয়।
তার মানে খেজুরের দাম কি কমছে?
হ্যাঁ, একটু কম আছে।
আচ্ছা, এই যে ইয়ের দাম, এই আঙ্গুর
আঙ্গুর ভাই বিশ টাকা কেজিতে বেশি।
বিশ টাকা বেশি কেজিতে।
তিনশো বিক্রি হয়েছে, এমনি তিনশো বিশ টাকা বিক্রি হয়েছে।
আর আপেল আপেল
আপনার তিনশো, তিনশো বিশ দুই পথ।
তিনশো তিনশো বিশ, বাড়ছে কত?
দুশো আশি টাকা বিক্রি হয়েছে।
ও দুইশো আশি টাকা বিক্রি হয়েছে, তার মানে বিশ টাকা বাড়ছে আর কি। তার মানে এবারে ফলের দাম খুব একটা বাড়ে নাই বলে কি আপনাদের মনে হয়?
না, এবার বাড়াই নাই।
কয় প্যাকেট নিবেন? আঙ্গুর দাও তো। একশো টাকা আপা।
আঙ্গুর দেওয়া দা কেজি। ভাই কিছু করতেছেন? আমার দেখাইবেন মানে।
কোনটার দাম কত বলো তো? বাড়ছে কত, কমছে কত রমজান সামনে রেখে?
কোনটা কোনটা এটা চেঞ্জ করে দেবো।
সবই বাড়ছে।
রমজান উপলক্ষে আপেল মালটার দাম বাড়তি, খেজুরের দামটা নিয়ন্ত্রণে কম আছে, আঙ্গুরের দামটা বেশি বাড়তি।
আপেল মালটা কয় টাকা বাড়তি?
বিশের থেকে তিরিশ টাকা। ওই এটা আপনার না?
বিশে থেকে তিরিশ টাকা না?
এটা এটা।